গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকালে আমার যে রুটি হয়ে গেছে, রুটি আর এই দুধ দিয়ে রুটি খাবে সবাই, বললো যে তরকারি টরকারি দরকার নাই। তো সে যে যেখানে থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দিনটা শুরু হয়ে গেল, সারাদিন দেখতে থাকো। আশা করি তোমার ব্লগটা ভালো লাগবে। চাদর পাড়া হয়ে গেল, সব ঘরে চাদরগুলো তুলে ফেলছি, তুলে সব ধুয়ে টুয়ে দিলাম, ধুয়ে টুয়ে সব দিব, সব ভিজা রাখছি, ধুয়ে সব ছাদে দিয়ে আসবো। আমার 4 দিন 5 দিন পর পর আমার বিছানা চাদর না তুললে আমার ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো আমি ছাদে আসছি, এত সুন্দর রোদ, স্নান টান করে চলে আসছি। সকালের জলখাবার মিটাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই সবাই দোতলা দেখছি সব ব্ল্যাঙ্কেট দিছে। আমার কিছু কাপড় চোপড় আছে সেটা কাছে দিলাম।
ছাদে একটু না আসলে ভালো লাগে না, চান টান করার পর একটু আসলে ভালো লাগে তখন। এত সুন্দর রোদ, ভীষণ ভালো লাগে। শীতের রোদটা মজাই আলাদা। একটু রোদ না গায়ে না লাগালে কেমন যেন দিনটা একটু ম্যাচ ম্যাচ করে। ভীষণ ভালো লাগছে। একটু আসলাম ছাদে, একটু ছাদে থাকবো, তারপরে নিচে যাব। ওর বাবা চারটা আপেল নিয়ে আসলো পূজার জন্যে। যাক, সকালে পূজা তো হয়ে গেছে। সকালে না দুপুরে। সকালে তো আমি একবার স্নান করে গোপালকে জাগায় পূজা দিই, এটা একটু কেমন। তারপরে আবার দুপুরের দিকে আবার সেবা দিই। আর এটা দিব সন্ধ্যাতে, সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে সেবা দিয়ে তারপরে শয়ন দেবো। তিনবার দিই আমি গোপালকে সেবা। আগে চারবার দিতাম, তো চারবার সম্ভব হয় না, সময় তো মানে সময় কভার করা যায় না। এই জন্য এখন আগে দুপুরে শয়ন দিয়ে সন্ধ্যায় গোপালকে আচ্ছা সেবা টেবা দিয়ে তারপরে 9টার দিকে শয়ন দিতাম। তো দেখলাম যে অনেক দেরি হয়ে যায়, এই জন্য দুপুরে আমি আর গোপালকে বলি, গোপাল তুমি রেস্ট নাও, বিশ্রাম করো, তারপরে সন্ধ্যার সময় সকাল সকাল আমি শয়ন দিয়ে দিই। সন্ধ্যাবাতি দিয়ে গোপালের সেবা দিয়ে শয়ন দিয়ে জপ ধ্যান করে বাস চলে আসি। তাও মোটামুটি 6:30 7টা বেজেই যায় সন্ধ্যা। ভাতের জল চালটা ভিজায় রাখছিলাম, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, ভাত চাপাই দিলাম। এখন মাছের ঝোলটা করে নেব। মাছটা হলুদ রকম লবণ দিয়ে সুন্দর করে মাখায় রাখছি, কড়াই দিয়ে দিছি, তারপরে আঁচ হোক, তেল দেবো এখন। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবার মাছটাকে দিয়ে দিলাম। স স স শব্দ। তেল আমি একটু একটু বেশি তেল দিছি, একটু মুচমুচে করে ভাজবো, মুচমুচে মুচমুচে করে ভাজলে ভালো লাগে। মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে মশমশা করে। সব মশলা নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, যেহেতু দো পেঁয়াজি করবো তাই জন্য একটু পেঁয়াজটা বেশি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো একটু জিরা, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, তারপরে সব মশলা। দেখো কি সুন্দর হয়ে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। দু পেঁয়াজিতে পেঁয়াজটা যদি ভালোভাবে বেরেস্তা না করা যায়, তাহলে দেখবা খেতে টক টক লাগে, মজা লাগবে না। আর একদম বেরেস্তার মতো করলে, যেমন আমরা বিরিয়ানিতে দিই, তো বেরেস্তার মতো করে ভাজলে তারপরে খুব মজা লাগে ভাত দিয়ে খাওয়ার সময়। সুন্দরভাবে বেরেস্তা করে ফেলছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। যে কোনো রান্নায় একটা আর্ট, খুব আস্তে ধীরে সময় নিয়ে করলে জিনিসটা খুব মজাদার হয়। কিন্তু আজকালকার যুগে সবাই ব্যস্ত, এত সময় কার আছে, তার মধ্যে থেকে যতটুকু আর কি সুন্দর করা যায় বাচ্চা বরের জন্যে, পরিবারের সবার জন্যে। যেহেতু আমার বাচ্চারা মাছ টাছ খেতে চায় না বেশি, আমার বড় বেশি খেতে চায় না, বরের খালি ছোটো মাছ, কিন্তু আমি তো ছোটো মাছ কাটতে পারি না, কারণ অতক্ষণ বসে বসে থেকে আমি কাটতে পারি না। আমার মেরুদণ্ডেতে একদম শক্ত হয়ে যায়, কারণ ছোটো বাচ্চাটা হওয়ার সময় মেরুদণ্ডেতে এই ইঞ্জেকশনটা দিয়েছিলো, তো যার জন্যে আমি এখনও বসতে পারি না বেশিক্ষণ। আর এমনিতে আমি মাছ কাটাতে খুব একটা এক্সপার্ট না, আমি সব কাজই পারি মোটামুটি, যেটাই বলবা, রান্না বাড়ি, কাজ কাম, বাইরে যাওয়া, মার্কেট টার্কেট করা, যেটাই বলো না কেন, যতটুকু পারার আমি পারি। কিন্তু এই মাছ কাটাটা আমি একদমই পারি না। বড় মাছটা তো মোটামুটি পারি, কিন্তু ছোটো মাছটা একদম ভালো লাগে না, খুব কষ্ট হয় মাছ কাটতে। কেন সুন্দর করে কষাবো, কষাই নিয়ে তারপরে জল দেবো। জল দিয়ে যখন নরম হয়ে আসবে, পেঁয়াজ টমেটো সব কিছু একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে, লাল সবুজ। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো আমার মাছের দো পেঁয়াজা হয়ে গেছে, কি দারুণ দেখতে হয়েছে, তেমন গন্ধ বাড়ছে সুন্দর। যে আমি ভাত নিয়ে নিছি, আমি এখন খাবো। ওদের সব খাওয়া হয়ে গেছে, ওদের জন্য এটাও করছিলাম আর হচ্ছে সবজি করছিলাম, সেটা ওদের খাওয়া হয়ে গেছে, তো দেখানো হয়নি। যাই হোক, আমার তো মাছ ভাত খাওয়া উঠেই গেছে, কারণ বাচ্চারাও খেতে চায় না, বড় মাছ খেতে চায় না, ওদের মাছে অ্যালার্জি হয়েছে।
তো ওই জন্যে আমি আজকে দো পেঁয়াজি করছি যাতে সবাই খেতে পারে। তো মাছে ভাতে বাঙালি, আজকে জমিয়ে মাছের দো পেঁয়াজা দিয়ে খাবো। তোমাদেরও কেমন পছন্দ মাছ, মাছের ঝোল না দো পেঁয়াজা, তোমরা কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, যে যেখানে আছো সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো টাটা, বাই বাই।